ওই নার্স, এসিটা তাড়াতাড়ি ছাইড়া দে, আমার খুব গরম লাগতেছে।
সরি বাবু, এই হসপিটালে তো কোনো এসি নেই।
থাকবো না তোদের এই হসপিটালে। টাকা নেয়ার সময় তো কারি কারি টাকা নিস, আর এসি দেওয়ার বেলায় কোনো খবর নাই।
এই নাতি, তোর মন থেকে তানিয়ার নাম মুছে দেব।
পারবি না রে বুইড়া, আমার সবকিছু তো তানিয়ার কাছে।
তাহলে তানিয়ার মন থেকে তোর নাম মুছে দেব।
পারবি না রে বুইড়া, কারণ তানিয়ার সবকিছু তো আমার কাছে থাকে। বউ, তুমি তো দিনভরে শুধু টিকটক দেখো, বাড়িতে কত কাজ বাকি আছে, ওইগুলা কে করবে? আমি এগুলো করতে পারবো না, আমি শুধু টিকটক দেখব। আমি চৌধুরী বাড়ির একমাত্র মেয়ে, আমার দিয়ে এসব কাজ করতে বললে কিন্তু এই সংসার ছেড়ে চলে যাব। বেবি, আমাকে একটি আইফোন কিনে দাও, আমি টিকটক করব।
খবরদার, আর একবারও টিকটকের কথা বলবা না। যাও রান্না করো।
বাবু, তুমি কোথায় যাও?
আমার স্বামী আমাকে টিকটক করতে দেবে না, তাই আমি আর এই সংসার করব না, শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। বুড়ি, ও আমাকে পাঠা বলল, তুই কিছু বললি না কেন? এটা কিন্তু আমি মানতে পারছি না।